মিডিয়া, জনগণ, এমনকি সরকারের একটা অংশ কাউকে বুঝতে না দিয়ে চরম ধোঁয়াশা সৃষ্টি করে একটা বড় অঘটন বাংলাদেশে ঘটে গেছে। এটা নিয়ে তোলপাড় হওয়ার কথা ছিল, অথচ সেরকম তোলপাড় আমরা দেখছি না। বিএনপি জামাতের মতো বড় বড় দলের পক্ষ থেকে কোনো ভয়েস আমরা দেখছি না। এমনকি এরকম ঘটনায় প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে জবাবদিহি করতে বাধ্য করার মতো ঘটনাও ঘটা উচিত, কিন্তু কিছুই ঘটছে না। এর মানে বিষয়টা সহনশীল হয়ে গিয়েছে, কিন্তু ঘটনা সত্য। দর্শক, কথা বলছি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, তিনি যে বাংলাদেশ সফরে এসেছিলেন, তখন সেনাপ্রধানের সাথে গোপন বৈঠক করেছিলেন। এই গোপন বৈঠকের ঘটনা সত্য। এটা মানবজমিনের সম্পাদক মতিউর রহমান সাহেব ভালোভাবেই একেবারে অথেন্টিক তথ্যের আলোকে এর সত্যতা নিশ্চিত করেছেন। ঘটনা সত্য, বৈঠক হয়েছে। এই বৈঠক কেন হয়েছে, এই বৈঠকের তাৎপর্য কি, এবং এই বৈঠকের ফলাফল কি হতে পারে, এটা নিয়ে আমরা উদ্বিগ্ন, এটা নিয়ে আমাদের কথা বলতে হবে। দর্শক, বিভিন্ন গণমাধ্যম বিভিন্নভাবে রিপোর্ট করছে বিষয়টা নিয়ে। ইনকিলাবের রিপোর্টটা মোটামুটি সাড়া জাগিয়েছে। ঢাকা সেনানিবাসে বিক্রম মিশ্রির বৈঠক নিয়ে আলোচনা তুঙ্গে। সম্প্রতি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশ সফর করেন। তিনি ওই সফরে বাংলাদেশের পররাষ্ট্র সচিব এবং প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে তার এই সফর নিয়ে ব্যাপক আলোচনা হয়। কারণ তার এই সফর এমন এক সময় অনুষ্ঠিত হয় যখন ঢাকা দিল্লির সম্পর্কের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। তবে এই সফরে তিনি গণমাধ্যমের চোখ এড়িয়ে ঢাকা সেনানিবাসে একটি বৈঠকে অংশ নেন, যা নিয়ে ঢাকা ও দিল্লিতে গুঞ্জন রটে যায়। এর মানে মিডিয়া সরকারের একটা অংশ জানত না, তবে এ বিষয়ে কোনো গণমাধ্যমে খবর প্রকাশিত হয়নি। এবার ঢাকা থেকে প্রকাশিত দৈনিক মানব জমিনের জনতার চোখ যে ম্যাগাজিনটা, অনলাইনে প্রকাশিত প্রতিবেদন দেখে বিষয়টা জানা যায়। দেখেন, এই জনতার চোখ যত রহস্য উদ্ঘাটন করেছে নিকট অতীতে সব সত্য হয়েছে। যেমন শাহাবুদ্দিন চুপ্পু শেখ হাসিনা পদত্যাগপত্র দেখাতে পারবেন না, পদত্যাগপত্র নেই, এটা কিন্তু এই জনতার চোখে প্রকাশিত হয়েছিল এবং that's true, দেখাতে পারেনি কেউ, শেখ হাসিনা পদত্যাগপত্র কেউ দেখাতে পারেনি। ওয়াকিবহাল সূত্র বলছে, 3 সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে বিক্রম মিশ্রি একটি রুদ্ধদ্বার বৈঠক বসেছিলেন ঢাকা সেনানিবাসে। সে সময় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও বৈঠকটি হয় তার, যা নিয়ে এখন আলোচনার তুঙ্গে। এটা রহস্য আমরা উদ্ঘাটন করব। এই বৈঠক কি সরকারকে না জেনে সেনাবাহিনী প্রদান করেছে, না সরকারও জানতো? জানা যায়, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশ সফর নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা ছিল চারিদিকে, ছিল নতুন নতুন গুজব। গত 3 মাস ধরে বাংলাদেশ ভারত সম্পর্কে যা ঘটেছে তা 52 বছর ইতিহাসে নজিরবিহীন। কেন এমনটি হলো? ভারতকে তো বাংলাদেশের মানুষ বন্ধু জ্ঞান করে। যাই হোক, নানান কথাবার্তা বলা হয়েছে। মূল কথা এটাই যে বৈঠক হয়েছে এবং প্রকাশ্য যে বৈঠক করেছেন, শিডিউল যে বৈঠক করেছেন, সেই বৈঠকের পর এই যে এখানে একটা তথ্য দেখেন, 4টা 5 মিনিটে যমুনায় ঢুকলেন ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎটি ব্যাপক মিডিয়া কাভারেজ পেল দুপারে। কিন্তু এটা খুব রহস্য যে সন্ধ্যার আগে সরকারি সব কর্মসূচি শেষ করা দিল্লির বিদেশ সচিব বিক্রম মিশ্রি পরবর্তী ঘন্টা কোথায় কি বৈঠক করলেন, বিশেষ করে সন্ধ্যা 7টা 30 মিনিট থেকে 8টা 35 মিনিট পর্যন্ত 1 ঘন্টা কোথায় ছিলেন তিনি, তার সঙ্গে দেখা করলেন তিনি, কার সঙ্গে দেখা করলেন তার দুজন সফর সঙ্গী। ওয়াকিবহাল সূত্র বলছে 3 সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে বিক্রম মিশ্রি একটি রুদ্ধদ্বার বৈঠকে বসেছেন ঢাকা সেনানিবাসে। তো এটা মোটামুটি স্পষ্ট হয়ে গিয়েছে যে সেনাপ্রধানের সাথে বৈঠক করেছে বিক্রম মিশ্রি। এখানে কয়েকটা বিষয়, একটা হচ্ছে এই বৈঠকের সত্যতা সম্পর্কে আমাদের গবেষণা বলে it's true, বৈঠক হয়েছে। তাহলে এটা দুইটা ব্যাখ্যা। একটা হচ্ছে স্বাভাবিকভাবে ভারতের পররাষ্ট্র সচিব প্রোটোকল অনুযায়ী বাংলাদেশের সেনাপ্রধানের সাথে বৈঠক করতে পারেন না, তিনি প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন, এরপরে তার কোনো কথা থাকে না, সেনাপ্রধানের সাথে তার কি? আর যদি কোনো কারণে সেনাপ্রধানের সাথে বৈঠক করতে হয়, সেখানে বাংলাদেশ সরকারের প্রতিনিধি থাকবে, ওপেন বৈঠক হবে। কিন্তু গোপন বৈঠক কেন? এই গোপন বৈঠকটা সন্দেহ বাড়িয়ে দেয়। ওপেন বৈঠক হলে যেমন যমুনায় বা অন্য কোথাও বা সেনানিবাসেও যদি বৈঠক হতো, বৈঠক শেষে যদি সাংবাদিকদের ব্রিফ করতো, এরকম বিভ্রান্তি হতো না। এর মানে গোপন বৈঠক মানে সামথিং সন্দেহজনক, এটা আমাদের মনে রাখতে হবে। এরপরে বৈঠকটা কেন হয়েছে, এটা আমি যেটা মনে করি যে সেনাপ্রধান একটা প্যারালাল পাওয়ার এক্সারসাইজ করতে চাচ্ছেন, এরকম একটা বিষয় হতে পারে যে সরকার সরকার, সেনাপ্রধান সেনাপ্রধান, এর মানে সেনাপ্রধানের পাওয়ার সরকারের পাওয়ার কেউ কোনো অংশের কম নয়। তো এই বৈঠকের মধ্য দিয়ে এরকম একটা বিষয় কিন্তু বার্তা এসেছে যে সেনাপ্রধান পাওয়ার এক্সারসাইজ করছেন, তো সামনে কি হবে, কখন নির্বাচন, কখন জরুরি অবস্থা প্রয়োজনে, মানে অনেক কিছু সে 111 টাইপের ঠিক করে দিত সেনাবাহিনী। তো এখানে সেনাবাহিনী একটা গ্রেট রোল প্লে করতে চাচ্ছে। এই বৈঠকের মধ্য দিয়ে এই বিষয়টা মোটামুটি স্পষ্ট হচ্ছে। তারপর দেখেন এটা কিছুটা মাথা মোটা কাজ হলো। এ ধরনের বৈঠক, গোপন বৈঠক করে যে গোপন রাখা সম্ভব নয়, এটা ভারতের পররাষ্ট্র সচিবেরও বোঝা উচিত ছিল, বাংলাদেশের সেনাপ্রধানেরও বোঝা উচিত ছিল যে এই আধুনিক যুগে আপনি গোপন বৈঠক করবেন আর সেটা গোপন রাখা যাবে না। কারণ গোপন রাখতে পারলে কিন্তু সেনাপ্রধানের লক্ষ্য উদ্দেশ্য হাসিল হয়তো বা হতো, কিন্তু গোপন রাখতে পারেনি। এর মানে কি? এই বিষয়টা চরম বিব্রতকর। ডক্টর ইউনূস সহ সেনাপ্রধান সবাইকে জবাবদিহি করতে হবে। এবং এখানে দেখেন এই গোপন রাখতে পারলো না, তাহলে কেন এটা করলো? অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জবাব দিতে হবে। সেনাপ্রধানের এমনিতেই অনেক প্রশ্ন আছে। ক্যান্টনমেন্টে যারা আটক ছিল তারা কিভাবে ছাড়া পেল, তাদের একটা বড় অংশ কিভাবে ভারতে গেল, এই উত্তর কিন্তু সেনাপ্রধান বা সেনাবাহিনীর পক্ষ থেকে দেওয়া হয়নি।
অতএব আমরা মনে করি যে প্যারালাল একটা পাওয়ার এক্সারসাইজ করছে, কাউকে ধরে কাউকে নিরাপদে যেতে দেওয়া, এরকম নানান বিষয় সেনাবাহিনী করে থাকতে পারে যেগুলো সরকারও জানে না। এটা অসম্ভব কিছু নয়। অতএব এই বিষয়টা আমাদের সিরিয়াসলি দেখতে হবে যে সেনাপ্রধান কি চান। তো এইভাবে গোপন বৈঠক করা, এটা সরকারের প্রতি তো সেনাপ্রধান আনুগত্য থাকতে হবে, সে আনুগত্যেরও বরখেলাপ, তার আনুগত্য কতটুকু আছে সেই প্রশ্ন তোলা যায়। তো দর্শক, সরকারের তরুণ উপদেষ্টা থেকে শুরু করে সব উপদেষ্টাদের এ বিষয়ে সোচ্চার হতে হবে যে কেন বৈঠক করলেন, কিভাবে করলেন। হ্যাঁ, এখন এটা সামনে এসেছে, এখনই যদি এটা সুরাহা করা যায়, সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস যদি জাতিকে জবাবদিহি করেন, তাহলে বড় অঘটন এড়ানো যায়, নইলে এটা অঘটনের কারণ হতে পারে। কিভাবে? এটা অন্য কারোর সাথে গোপন বৈঠক না, ভারতের পররাষ্ট্র সচিবের সাথে। ডেফিনেটলি এই ধরনের বৈঠকের মধ্য দিয়ে আওয়ামী লীগের এবং ভারতের পারপাস সার্ভ হবে, এটা আমরা সহজেই বুঝি। অতএব আমরা যে ভারতের বিরুদ্ধে জয়ী হয়েছি, যে ভারতের বিরুদ্ধে আমরা রাজনীতি করছি, সে ভারতের পররাষ্ট্র সচিবের সাথে সেনাপ্রধানের গোপন বৈঠক, এটা বড় ধরনের অঘটনের আলামত হয়ে থাকতে পারে। Let's be serious. অতএব বৈঠক হয়ে গেল, আমরা আলাপ আলোচনা করলাম, গুঞ্জন, কিছু কিছু মিডিয়া রিপোর্ট, এখানেই শেষ না, এর জবাব দিতে হবে। বৈঠক যদি না হয়ে থাকে ক্লিয়ারলি প্রমাণ সহ বলতে হবে যে না, বৈঠক হয়নি। তাহলে প্রমাণ দিতে হবে যে 1 ঘন্টা 7:30 থেকে 8:35 পর্যন্ত বিক্রম মিস্ত্রি কোথায় ছিলেন, সেটা স্পষ্ট করতে হবে। কারণ বাংলাদেশের ভিতরে কোথায় ছিলেন এটা তো বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় সবাই জানবে। মানে সরকারকে ধোঁয়াশা দূর করতে হবে, বৈঠক হয়েছে বা হয়নি ক্লারিফাই করতে হবে। অস্বীকার করলে বিশ্বাসযোগ্য ব্যাখ্যা দিতে হবে। আমরা সেই ব্যাখ্যা দাবি করছি।